রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমরা সকাল সকাল বের হয়ে পড়েছি। আপনারা ভাবতেই পারেন আমরা কি দুজনেই সবসময় বের হয়ে পড়ি? হ্যাঁ বন্ধুরা, আমরা সবসময় দুজনেই একসাথে বের হই। আর অন্য একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বাড়ির পাশে একটা নদী আছে, আমি আপনাদের দেখাবো, সেটা আজকে দেখিয়ে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর একটা নদী, আর পাশ দিয়েই চলে গেছে রেল লাইন। আর নদীটা এত সুন্দর না, নদীর পাড়ে গেলে মানে এই ব্রিজটার উপর উঠলে না আমার বাড়ি আসতে মনই চায় না। কত সুন্দর জলটাকে আটকানোর জন্য এভাবে বাঁধ সৃষ্টি করা হয়েছে। আর নদীতে প্রচুর পরিমাণে স্রোত। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো আপনাদের বলাই হয়নি আমরা দুজন আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা হাটে। এই যে বড় একটা পার্কের মতো, এইখানে আমরা আজকে এসেছি। জানি যে এই পার্কের চারিপাশের কোথাও একটা মানে বাজারটা বসে, আমরা জানতাম না কোথায়। এরপরে হাঁটছিলাম, এই যে যে গ্রিন টি শার্ট পরা একটা লোক দেখছেন, ওনার কাছে জিজ্ঞেস করায় সে বলল আমরা উল্টো দিকে হাঁটছি। পরে উনি আমাদের দেখিয়ে দিল যে ওই দিকে গেলে তোমরা হাট পেয়ে যাবে। পরে এই যে দেখুন, আমরা কিন্তু এসে সত্যি হাট পেয়ে গেছি। খুবই ভালো লাগছে হাটটা দেখে। আর বেশি ভালো লেগেছে এইখানকার শাকসবজি দেখে। এইখানে ঢুকেই তো দেখছি যে লাউ পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু সুপার শপগুলোতে একদমই পাওয়া যায় না। উচ্ছে, আমাদের দেশের কাঁচা মরিচ, মানে আমি তো দেখে একদমই অবাক। তো এরপরে চলে যাচ্ছে। আর এই যে দেখুন নারকেল পর্যন্ত পাওয়া যাচ্ছে, আমি তো দেখে অবাক সত্যি, এটা আমি আশাই করে পারিনি। এমনিতে জানি যে এখানে সব সবজির দাম কম, কিন্তু এত সব জিনিস আছে এটা তো আমি জানতামই না। তো আমি এখন প্রথমে একটু ঘুরে ঘুরে দেখছি যে এইখানে কি কি আছে, আর আপনাদেরও তো আমার দেখাতে হবে যে এইখানে কি কি পাওয়া যায়। আর এই যে আমি ঘুরে ঘুরে দেখছি। আর এই হাটটা সম্ভবত শুধু আজকেই হয়, মানে আজকে তো শনিবার, আর কোনো দিন হয় কি না আমি জানি না। আর এইখানে প্রত্যেকটা জিনিসেরই না সুপার শপ থেকে প্রায় অর্ধেক দাম কিংবা ষাট পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট আর কি, ষাট পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট দাম কম আছে প্রত্যেকটা সবজি ফলের উপর থেকে। আর অনেক ধরনের সবজি আছে যেগুলো আমরা সব জায়গায় সচরাচর সুপার শপগুলোতে পাই না। এরপরে আমি ঘুরে ঘুরে দেখছি। আর জানেন তো এখানে না প্রচুর পরিমাণে লোক এসেছিল। আর প্রত্যেকটা দোকানে যখন বিল পেমেন্ট করার সময় হয় তখন না অনেক ভিড় থাকে। তো চলুন আপনাদের আমি একটা ভিড় দেখাচ্ছি যে দেখুন এরা কিন্তু সকলেই মানে বিল পেমেন্ট করার জন্য। আর এখানে দেখলাম হচ্ছে আমি কুমড়ো আছে, কুমড়োটা আমি নিতে চাচ্ছি যে এর মধ্যে যদি কুমড়োর বীজটা থাকে আমি লাগিয়ে দেব, তবে কুমড়ো গাছ হবে। আর আমার এই যে এই পাশে যত লোক দেখছেন এনারা কিন্তু সকলেই বিল পেমেন্ট করার জন্য লাইনে দাঁড়িয়েছে।
কি একটা ভাবার বিষয় না, যে বাজার করতে গেছে হাটে, সেইখানেও এই যে লাইন দিয়েছে বিল পেমেন্ট করার জন্য। আর এরপরে চলে এসেছি, এখানে হচ্ছে বাদাম, ড্রাই ফ্রুট, মানে সব কিছু এখানে আছে। এরপরে আমরা শুধু দেখে দেখে চলে যাচ্ছি আর কি, কারণ প্রথমে আমি দেখব যে এখানে কি কি আছে। এটা তো আমি আপনাদের কাছে বলেছি। আর আমার খুবই ভালো লাগছে আজকের দিনটা, কারণ সব সময় ঘরে বসে থাকতে কিন্তু ভালো লাগে না, একটু বাইরে বের হলে মন ভালো হয়। আর সবথেকে কষ্টের বিষয়, প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে দেশের কোনো খোঁজখবর পাচ্ছি না, যে কারণে মনটা খুবই খারাপ। বাইরে বের হয়েই একটু ভালো লাগছে। সমস্ত নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে দেশের, যে কারণে খুবই মন খারাপ ছিল আর কি। এরপরে এখানে এসে একটু মনটা ভালো হয়েছে। এখন দুজন ঘুরছি আর কি, আর কি করার আমাদের। এই যেই ছিল বাজার আর কি, এতটুকু জায়গা নিয়েই, তবুও কম জায়গা না, অনেকটা জায়গা নিয়েই বাজারটা বসেছি। এখন চলে গেছি বাজার করতে। এখান থেকে একটা কুমড়ো নিয়ে নিয়েছি আর একটা লাউ নিব। এই যে দেখুন লাউগুলো, তো সব লাউগুলোতেই না একটু না একটু দাগ ছিল। আর এই যে উচ্ছে আমি নিইনি, কারণ উচ্ছে আমার ঘরে এখনও আছে। এরপর বিল পেমেন্ট করতে গিয়ে শুনি যে কার্ডে পেমেন্ট হয় না। কি একটা অবস্থা বলুন তো। আর আমি তো মানে টাকাটাও আনিনি, মাত্র ছ থেকে সাত টাকার মতো, মানে সাত ইউরোর মতো আমার কাছে আছে। এখন আমি এর মধ্যেই বাজার করব। এরপর এখান থেকে লাল আলু আর সবুজ মানে সাদা আলুটা আমি নিয়ে নিয়েছি। এখন দেখলাম যে এখানে ঢ্যাঁড়সের দামও অনেক কম, মাত্র সাড়ে পাঁচ টাকা। এরপরে ওটা আর নিতে পারিনি। আর এখানে ছিল আম পিস হচ্ছে আড়াই টাকা করে, তো আমি বেশি আম নিতে পারিনি আর কি। প্রথমে মাত্র দুটো আম কিনে নিয়েই আমি এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। কি আর করার, কার্ডে পেমেন্ট তো আর হয় না। এখন এই যে দেখুন দুজনে হাঁটছি বাড়ির দিকে। আর এই যে যে জায়গাটা দেখুন কতটা ঢালু জায়গা, তো নামার সময় তো কষ্ট হয় না, কিন্তু ওঠার সময় না খুবই কষ্ট হয়। আর এই জায়গাটা মানে এই পার্কের যে জায়গাটা, এখানে প্রায় প্রতি সপ্তাহে আমাদের আসতে হয়। আর এই যে দেখুন ফুল গাছগুলো কি সুন্দর, সূর্যমুখী ফুলগুলো না কি সুন্দর ফুটে আছে। আর এই যে যে গাছগুলো দেখুন, মনে হচ্ছে কি কেউ এই গাছগুলোকে এক্সারসাইজ করে কেটে রেখেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।